রিজিকের ওয়াদা আল্লাহ রবুল আলমিন আমাদেরকে রিজিকের জন্য সাতটা দোকান দিয়েছেন কয়টা এর মধ্যে সাত নাম্বার হচ্ছে বিবাহ করো বিবাহ করো আমার একটা এরকম একটা উমর রাজ্যের মতো কল আছে যে তোমরা বিবাহের দ্বারা রিজিক তালাশ কেন করছো না নট সুতরাং বিয়ের দ্বারা রিজিক আসে তাহলে আমাদের রফিক ভাই অনেক রিজিকের অধিকারী আলহামদুলিল্লাহ ঠিক আছে না এবং এটা শুধু হাসলে হবে না এটা আমাদেরকে কি এটা আমাদেরকে শিক্ষা নিতে হবে এখান থেকে শিক্ষা নেওয়ার আছে এবং আমাকে আমাদেরকে মানে বিশেষ করে বিশেষ করে একটা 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 আমল সমাজের মধ্যে মানুষ এত অপছন্দ করতেছে হ্যাঁ আর রসুলের একটা সুন্নাকে মানুষ এত অপছন্দ করতেছে আর আমি এখনো মানে চেয়ে চেয়ে দেখতেছি এটা হতে পারে না সবাই নিয়ত রাখি ইনশাল্লাহ তাই না করতে না পারলে আল্লাহ তালা আমাদেরকে সব দিয়ে দেবেন ইনশাল্লাহ তাই না আমি আচ্ছা তাহলে একটা বললাম যে বিয়ে আরেকটা হচ্ছে সলাৎ নামাজের সাথে রিজিকের ওয়াদা আছে হ্যাঁ নামাজের সাথে রিজিকের ওয়াদা আছে তিন নম্বর হচ্ছে দাওয়াতের সাথে রিজিকের ওয়াদা আছে কোরআন আল্লাহ তালা বলছেন যে হ্যাঁ রসুল আপনি আপনার পরিবারকে নামাজের হুকুম করেন রিজিক তো আমি আপনাকে দিব আপনার কাছে আমি চাই না তার মানে নামাজ পড়া এবং নামাজের দাওয়াত দেওয়া অর্থাৎ শরীয়তের দাওয়াত দেওয়ার সাথে রিজিকের ওয়াদা আছে তিন নম্বর হচ্ছে তাকুয়ার সাথে রিজিকের ওয়াদা আছে আল্লাহ তালা বলছেন যে যদি তোমরা এমন ভাবে তোমরা যদি তাকুয়া অবলম্বন করো এমন জায়গা থেকে রিজিক দিব মানে লাহাতলা যে তুমি কখনো মানে কল্পনাও করতে পারো না কল্পনার কল্পনার অতীত জায়গা থেকে রিজিক দিব

সুতরাং একজন মুমিনের ক্যারিয়ার সম্পর্কিত আকিদা আমাদের বুঝতে হবে এবং সেটা পরিবর্তন করতে হবে হ্যাঁ তাহলে আজকে ক্যারিয়ার কেন্দ্রিক চারপাশের যে একটা হতাশা এই হতাশা থেকে আমরা বাঁচতে পারবো ঠিক আছে না এবং একজন আদর্শ মুসলিম আমরা হতে পারবো একজন আদর্শ মুসলমানের ক্যারিয়ার সে ক্যারিয়ার করবে কেন আল্লাহ তালার হুকুম রসুল্লাহ সাল্লাহ সুন্না এবং সেই সাথে এটা সে দাওয়াতের নিয়তে যে আল্লাহ আমাকে যেখানে পৌঁছাবেন সেখানে আমি দাওয়াতের কাজ করবো রিজিক তো আসবে ওটা তো ফিক্সড ওটা নিয়ে আমার টেনশনের দরকার নেই আমার টেনশন হচ্ছে যে আমি যখন কথার কথা আমি একজন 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 প্রফেসর হলাম তো এই যে আর দশটা যে নাস্তিক প্রফেসর যেগুলো যেগুলো আছে এগুলোর মধ্যে আমি দাওয়াতের কাজ করব যে সমস্ত মুসল প্রফেসর আছে তারা নামাজ পড়তে পারতেছে না বা ইসলামকে ভালোবাসে আসতে পারছে না তাদের কাছে আমি ইসলামের যে ইসলামের যে ইসলাম যে একটা দিন ইসলাম যে শুধুমাত্র ব্যক্তিগত পর্যায়ের কোনো ধর্ম না ইসলাম একটা পরিপূর্ণ দিন পরিপূর্ণ একটা বিশ্ব ব্যবস্থা এই দাওয়াতটা আমি প্রত্যেক যেখানে যাব যেখানে আল্লাহ আমাকে পৌঁছাবেন আমি ওখানে এই দাওয়াতের কাজটা করবো আমার কথা বোঝা গেছে dark to the